গন্তব্য যেখানেই হোক না কেন, সেটা যদি হয় সবুজের মাঝে, আর সেই সবুজের মাঝে থাকে শান্তির কুটির। বৃষ্টিতে ভিজে এসে কুটিরে পা রাখতে না রাখতেই হাতে চলে আসবে গরম কফি কাপ। আর কফি কাপে চুমুক দিতে দিতে পাশে প্রিয়জনটিকে নিয়ে পাখির গান শোনা শেষ হওয়ার আগেই হাজির হবে বাসমতি আর সোনামুগের জুটি, সঙ্গে মায়ের হাতে ফেলে আসা দিনের রান্নার পাঁচ রকম পদ। মনোরম সবুজ প্রকৃতির শোভা দেখে কেটে যাবে সারাটা দিন। সন্ধেবেলায় মন্দিরে জ্বলে উঠবে সন্ধেবাতি, বাজবে ঘন্টা। ধূপের গন্ধে আর পুজোর মন্ত্রে সে এক অন্যরকম পরিবেশ। আমি আজকে বেরিয়েছি এইরকমই একটা স্বপ্নের ভ্রমণে। বন্ধুরা, আপনারাও চলুন আমার সঙ্গে। কোথায় এই জায়গাটা সেটা জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। ভোররাত থেকেই বৃষ্টি শুরু হয়েছিল আর এখনও ঝরে চলেছে। যাই হোক, আমরা এই বৃষ্টি মাথায় করেই বেরিয়ে পড়লাম।
বর্ষার কিন্তু একটা অদ্ভুত মাদকতা আছে। এই বৃষ্টিকে সেলিব্রেট করতে আমরা আজকে বেরিয়ে পড়েছি। আকাশ মেঘলা এবং বৃষ্টি হচ্ছে মুষলধারে। এখন দ্বিতীয় হুগলি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আমাদের সঙ্গে, আপনারা সত্যিকারেরই এনজয় করবেন, এটা আমি আশা রাখতে পারি।
আমি আজ যাচ্ছি নয়াচক, হাওড়া জেলার পাঁচলা সাব ডিভিশনের একটা গ্রাম। কলকাতা থেকে খুব বেশি হলে দেড় ঘন্টার মতো লাগে। একটা অফবিট জায়গা, তার ওপর ট্যুরিস্ট স্পট হিসেবেও সেইভাবে নামডাক হয়নি। কিন্তু শুনেছি এখানে ছবির মতো গ্রামের পরিবেশ। অনায়াসে একটা দিন কাটিয়ে আসা যায়। আর বর্ষাকাল, তাই বেরিয়ে পড়লাম। রানীহাটি বাজারের ভিড় ঠেলে ডান দিকে ঘুরে আমরা নেব আমতা রোড। এখান থেকে মাত্র কুড়ি মিনিট। আর মেন রোড ছেড়ে গ্রামের পথ ধরতেই বুঝতে পারলাম এখানে এসে একটুও ভুল করিনি। নিজের গাড়িতে না এসে আপনি এখানে বাসে বা ট্রেনেও আসতে পারেন। কিভাবে আসবেন সেটাও আমি বলবো এই ভিডিওতে।
আমরা ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে পৌঁছে গেছি। আমাদের মোটামুটি দু ঘন্টার মতো টাইম লাগলো। খুব সুন্দর জায়গা, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো এখানে। এইদিকে দুটো প্রেমিসেস রয়েছে, এদিকে একটা রয়েছে, আর এদিকে দেখুন এইদিকেও এদের আর একটা প্রেমিসেস রয়েছে। তো এইখানে বিভিন্ন রকম রুমও আছে, এইদিকেও আছে কটেজ।
প্রায় পঁচিশ বিঘে জায়গা জুড়ে অ্যাগ্রো ফার্মে যেদিকে চোখ যাবে শুধুই নানা রকম ফুল আর ফলের গাছ। এখানে আছে তিন চারটে বড় বড় পুকুর, যেখানে আপনি মাছ ধরতে পারবেন। Park, swimming pool, indoor outdoor games সবই আছে। আর যেটা শুধু এখানেই আছে সেটা হলো মা ত্রিপুরেশ্বরী মন্দির।
কটেজ চৈত্র আমাদের দেওয়া হয়েছে। চৈত্র মানে কটেজের নামটা চৈত্র। তো এবার কটেজে ঢুকে আমি সমস্ত ভেতরটা দেখাবো এবং আশেপাশে অ্যাম্বিয়েন্সটাও আপনাদের দেখাবো। এই সামনে রয়েছে আমাদের কটেজগুলো। এইখানে একটা বসার জায়গা খুব সুন্দর। আর এইটা হচ্ছে কটেজগুলো। কটেজের ঘরগুলোর সামনে আবার বসার জায়গাও রয়েছে। এই বসার জায়গা। এইখানে মাঘ মাসের নামে একটা ঘর, মাঘ। এটা হচ্ছে ফাল্গুন, আর এটা হচ্ছে চৈত্র। এই চৈত্র রুমটা আমাদের দেওয়া হয়েছে। এখানে পেয়ে যাবেন অফুরন্ত বাতাস, পাখির ডাক, ঝিঝি পোকার ডাক আর নিস্তব্ধ প্রকৃতি। একটা কিংবা দুটো রাত কিংবা একটা দিন অনায়াসে আপনি এখানে কাটিয়ে যেতে পারেন। নিস্তব্ধ প্রকৃতি, এত গাছপালা।
ওখানে দেখেছো একগুচ্ছ কেঁচো?
কেঁচো?
হ্যাঁ
কেঁচো তো থাকবে, এটা এক অ্যাগ্রো ফার্ম না, অ্যাগ্রো ফার্মে তো একটু কেঁচো পোকামাকড় থাকবেই।
হ্যাঁ, এটা কি স্টেজ?
এটা স্টেজের মতোই মনে হচ্ছে, স্টেজই হবে।
হ্যাঁ,
আর কনসেপ্টটা খুব ভালো। এখানে আপনারা রুমে যারা থাকবে, বোর্ডাররা এসে এখানে যদি কোনো প্রোগ্রাম হয় তাহলে এই প্রোগ্রামের জন্য এখানে বসে দেখতে পারবে। এবং আশা করি এখানে মনে হয় চেয়ার পেতে বসার ব্যবস্থাও হবে।
ওই দেখো আমি কি পেয়েছি দেখো,
আর কোত্থেকে একটা পেয়ারাও জোগাড় করে এনেছে। এখানে প্রচুর গাছ আছে, ফলের গাছ, ফুলের গাছ। ওফ, আমাদের এই দুর্দান্ত দাদা শঙ্কর দা এসে গেছে কফি নিয়ে। শঙ্কর দার কিন্তু সার্ভিস আমার এখনো পর্যন্ত দারুণ লাগছে। এই ব্যাপারটা কিন্তু খুব কোজি। এইখানে যে বেঞ্চগুলো পাতা রয়েছে, একটা গদিও পাতা রয়েছে। আর আমি ডিসাইড করলাম যে কফিটা এখানেই খাবো।
ক্যাপুচিনো।
হ্যাঁ, ক্যাপাচিনো ভেবে আমাদের খেতে হবে এখন। কফিটা ভালোই লাগছে,
ওটাই তো আমি বললাম যে টেস্টটা ফিল্টার কফির মতো।
কফিটা কিন্তু বেশ দারুণ লাগছে, তপোবনের মতো লাগছে। তপোবনের মতো একটা ফিল এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। অ্যাগ্রো ফার্মের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে ত্রিপুরেশ্বরী মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা আছে এবং নিয়মিত পূজা হয়। ওহ, এইরকম পরিবেশ ভাবা যায় না।
বকুল ফুলেরও গাছ আছে, দেখো বকুল ফুলের গাছ আছে।
এখানে বকুল ফুলেরও গাছ আছে। প্রচুর রিসর্টে আমি গেছি বন্ধুরা, কিন্তু এই প্রথম এক জায়গায় এলাম যেখানে একটা মন্দির রয়েছে, মন্দিরের মায়ের আশীর্বাদও নেওয়া যাবে।
এখানে এসে দুদণ্ড জিরিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে আপনারা পুরো ফার্মটা ঘুরে দেখবেন, মনে একটা অদ্ভুত শান্তি পাবেন। দেখুন এইদিকে মন্দির, মা ত্রিপুরেশ্বরী মন্দির, আর ঠিক তার উল্টো দিকে রয়েছে সুন্দর একটা পুকুর। যেন আরও সুন্দর লাগছে, অপরূপ সুন্দর, নিস্তব্ধ প্রকৃতি, একটা মন্দির, ভাবা যায় না। তবে বন্ধুরা আপনারা এখন কিন্তু কোথাও যাবেন না, কারণ সন্ধ্যেবেলা এখানে আরতি হবে, পুজো হবে, সেটাও কিন্তু আমি দেখাবো। এটা হচ্ছে ডাইনিং হল, পাশাপাশি দুটো সাদামাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এইখানে দুটো পার্ট রয়েছে, এটা একটা, এটা একটা। এখানে খাওয়া দাওয়ার জন্য এই জায়গাটা ব্যবহার হয়। ব্রেকফাস্টে দেওয়া হয়েছে লুচি, সাদা আলু চচ্চড়ি এবং তার সঙ্গে একটা ভাজা মিষ্টি।
ভাজা মিষ্টি,
সাদা আলু চচ্চড়িটা দারুণ হয়েছে, খুব ভালো লেগেছে। তোমার কেমন লাগে?
ছিমছাম বাড়ির খাবার।
হুম, বাড়ির খাবারের মতো লুচি তরকারি সবই আপনি যত চাইবে পাবেন। এই জ্যৈষ্ঠ রুমটা আপনাকে একটু দেখাই। এটা একটা ছোট রুম, এই রুমটাতেও আপনি থাকতে পারেন। এটা একটা এসি রুম, খুব সুন্দরভাবে সাজানো, ছোট্ট টিভি সেট, বেডটা কিং সাইজ, আর এখানে একটা চেঞ্জিং রুম মতো ওয়ার্ডরোব, আর এদিকে রয়েছে টয়লেট। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম, এখানে বিভিন্ন ধরনের রুম, বিভিন্ন নামের রুম, কিন্তু সবকটাই প্যাকেজ সিস্টেমে, আলাদা করে রুমের কোনো ট্যারিফ নেই। তো এর প্যাকেজটা কীরকম হবে, প্যাকেজের কস্ট কত, সেটা আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আমি বলেও দেবো। আমি যেখানে এখন উঠছি সেইখান দিয়ে আপনি ডিলাক্স রুমে চলে যাবেন। এটা ওপরের তলায় ফার্স্ট ফ্লোরে, এটা অন্য সেপারেট বিল্ডিং। এটার নাম উত্তর, আর আমি যেটা দেখলাম তার নাম পশ্চিম। এদিক এদিকে রয়েছে দক্ষিণ, এদিকে রয়েছে পূর্ব। এটা হচ্ছে টয়লেট।
এই হচ্ছে আমাদের চৈত্র। এবার ঘরটা দেখুন, এই হচ্ছে আমাদের রুম। একটা এসি রুম দেওয়া হয়েছে, খুব বড় না হলেও খুব ছোটও নয়। আর এটা হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমটাও খুব সুন্দর, ছোট্টর উপরে কিন্তু ভালো, সব কিছুর ব্যবস্থাই আছে এখানে। এখানে মার্বেল টপের টেবিল, আর এখানে দুটো কমপ্লিমেন্টারি জলের বোতল। এসি ফুল চলছে, ঘরটা খুব ঠান্ডা হয়ে গেছে। আর এইখানে খুব সুন্দর একটা ওয়ার্ড্রোব এবং জিনিসপত্র রাখার জায়গা রয়েছে। আর এই ডে প্যাকেজে এলে বা ডে ট্যুরে এলে আপনি এখানে একটা রুম নেবেন, আর এই রুমটা কিন্তু খাবার সঙ্গে এই প্যাকেজে যোগ থাকে। যেমন পার হেড এক হাজার টাকা করে আমাদের নেওয়া হয়েছে খাওয়া এবং রুম চার্জ সমেত। আমাদের চিকেন পাকোড়া এবং ভেজ পাকোড়া এসে গেছে। এটা হচ্ছে ভেজ পাকোড়া আর এটা হচ্ছে চিকেন পাকোড়া। এখানে চিকেন পাকোড়া, ভেজ পাকোড়া হোক বা চিকেন পাকোড়া হোক, দুটোই কিন্তু দারুণ টেস্টি, দারুণ খেতে। এটা খুব সম্ভবত বাঁধাকপি এবং গাজর ক্যাপসিকাম দিয়ে করা হয়েছে, দারুণ লাগছে।
হুম, এখন খুব ভালো।
বৃষ্টিটা কমে গিয়ে মানে বেশ আকাশটা খুব ব্রাইট লাগছে এখন।
হুম হুম।
খুব সুন্দর পেয়ারা ফলে আছে এখানে। এইখানে আবার কামরাঙা হয়েছে দেখুন, কুল গাছ। এদিকে একটা খুব সুন্দর সুইমিং পুল রয়েছে। এইখানে দেখুন লম্বা পুরো ঢাকা, এত সুন্দর একটা সুইমিং পুল, এখানে বসার জায়গা রয়েছে। এটা প্রথমত একটা ইনডোর বিভিন্ন রকম গেমস খেলা হয়। এখানে ক্যারম বোর্ড রয়েছে, এখানে রয়েছে টেবিল টেনিসের একটা টেবিল, ইনডোর গেমসের সমস্ত ব্যবস্থা রয়েছে। আর এই যে পুরো হল ঘরটা বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। এখানে বিকেলের দিকে বসে সময় কাটানো, চা খাওয়া, আড্ডা মারা, গল্প গুজব করা, সব কিছু এখানে চলতে পারে এই জায়গাটা। আর এই দেখুন এইদিকে একটা বিশাল ঝিল বা বড় পুকুরও বলা যেতে পারে, ওইদিকে বাঁধানো রয়েছে, ওখানে দাঁড়িয়ে মাছ ধরতে পারেন।
ওদিক দিয়ে ঘুরে মন্দিরটায় যায়।
অন্যান্য বিভিন্ন রকম রিসর্টে আপনি কিন্তু সুইমিং পুল পাবেন কিংবা একটা পুকুর বা ঝিল পাবেন। এইখানে কিন্তু সুইমিং পুলও পাবেন, আপনি ঝিলও পাবেন।
এখানে এসে কিন্তু শিবের দর্শন থেকেও আপনি বঞ্চিত হবেন না। এই একটা ঝিল, ঝিলের পাশেই এই হচ্ছে শিবের মূর্তি। পুরো অ্যাম্বিয়েন্সটা মনে হবে যেন রিফ্রেশিং। এখানে কিন্তু খুব সম্ভবত ফিশিংয়ের ব্যবস্থা রয়েছে, তাই এখান থেকে আপনি এমনি দেখতেও পারবেন আশপাশের সৌন্দর্যটা, আর এখানে ফিশিংয়ের জন্য এখানে বসতে পারবেন। অপূর্ব। এদিকে রয়েছে আরও একটা পুকুর, বাবা মহাদেবের পেছনটাতেই রয়েছে আর একটা পুকুর। এইদিকে রয়েছে আর একটা ফিশিংয়ের ব্যবস্থা, মানে এইখানে মাছ ধরার দারুণ ব্যবস্থা আছে।
এইটা না।
এইখানে দেখুন, এইখানে এইখানে গাছপালা, বন্য প্রকৃতি, সুন্দর। এখানে পার্কটা দেখুন। এই বসার জায়গাটায় বিকেলবেলা সময় কাটাবেন। প্রকৃতির মধ্যে হারিয়ে যাওয়ার অনেক উপকরণ আছে। এখানে দেখুন আমি দোলনার উপর বসে আছি, আর যা সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তার সঙ্গে পাখির ডাক। এখন প্রায় তিনটে বেজে গেছে, লাঞ্চের টাইম প্রায় শেষ হতে চললো। কিন্তু আমরা দুপুরবেলা আমাদের যে একটা সলিড একটা ব্রেকফাস্ট হয়েছে, তারপর পকোড়া খেয়েছি, যার ফলে খিদেটাও ঠিক পাচ্ছিল না। তো এখন তো যেতেই হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
শঙ্করদা যথারীতি ঠিক টাইমে আমাদের লাঞ্চ নিয়ে রেডি।
মাছের মাথা দিয়ে থালা,
মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, পটল চিংড়ি, কাতলা মাছের কালিয়া, এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে মুগের ডাল, এর সঙ্গে আছে মিষ্টি চাটনি।
চিংড়ি, চিকেন।
এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু, আর এটার সঙ্গে আছে পাঁপড়।
প্রত্যেকটা রান্না টেস্ট, আমিষ নিরামিষ সমস্ত পদ অপূর্ব। এখানে এসে খাবারটা টেস্ট করতে পারে, যেমন টেস্ট তেমন কোয়ালিটি। শেষ পাতে আবার আইসক্রিমও আছে। এখানে আমরা যা খেলাম তার কোয়ালিটি টেস্ট অনবদ্য। আর এই রান্না যারা করেছেন সেই রান্নার কারিগর হলো এই শঙ্কর দা আর এই দাদা, আপনার নাম কি? খোকন। তো আপনারা যদি কখনো এখানে আসেন, শঙ্কর দা আর খোকনদার রান্না একবার টেস্ট করে যাবেন, এর প্রেমে পড়ে যাবেন একেবারে। এত ভালো রান্না, টেস্ট, কোয়ালিটি আর সার্ভিস, কোনো ব্যাপারে কিছু বলার নেই। আজকে আমরা এখন যাচ্ছি আমাদের এই ট্যুরের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, মা ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো হচ্ছে সেইটা দেখতে। মুড়ি খাওয়ার জন্য মাছেদের লাফালাফি দেখুন বন্ধুরা। এখানে মুড়ি দেওয়া হচ্ছে মায়ের পুজোর পর, আর মাছেদের লাফালাফি।
আমাদের মেন ব্যবসাটা হচ্ছে এগ্রিকালচার রিলেটেড ব্যবসা, যেখানে আমরা বিভিন্ন টাইপের মানে সার এবং পেস্টিসাইডস তৈরি করি, বায়োপেস্টিসাইডস ফ্যাক্টরিতে, এবং সারা ভারতে সেগুলো সাপ্লাই করি।
আচ্ছা আচ্ছা, সাপ্লাই।
তো এটা কর্মসূত্রে আমাদের মাঝে মাঝে যেতে হয় ত্রিপুরাতে, এবং সেখানে যা যাতায়াত করতে করতে একটা ইয়ে এসে গেছিলো যে মা, এবং হ্যাঁ, সেটা আমরা চেয়েছিলাম যে ত্রিপুরেশ্বরী মাকে এখানে প্রতিষ্ঠা করবো।
আচ্ছা আচ্ছা, মায়ের আশীর্বাদ।
তো আমরা ওখানে গিয়ে যোগাযোগ করার পরে ওরা বললো যে না, আমরা কোথাও এখনো পর্যন্ত মানে ত্রিপুরেশ্বরী মা প্রতিষ্ঠিত হননি, এটাই একমাত্র ইয়ে, যদি উনি চান তবেই হতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা,
উনি চেয়েছেন, সেই হিসেবে আমরা করতে পেরেছি এটা।
বাহ। এই সন্ধেবেলা, প্রতি সন্ধেবেলাতেই এখানে পুজো হয়। পুজোর সময় আপনি মায়ের আশীর্বাদ নেবেন, পুজো দেখবেন, আরতি দেখবেন, মনটা সত্যিই ভালো হয়ে যাবে। এবার এই রিসর্টের বা এই অ্যাগ্রো ফার্মের বিভিন্ন রকম প্যাকেজ, ডে টু নাইট স্টের প্যাকেজ, এখানকার কী কী ফেসিলিটি, কী কী আপনি অ্যামিনিটিস পাবেন, সবগুলো আপনাকে জানিয়ে দিচ্ছি।
প্যাকেজের ব্যাপারটা হচ্ছে আমি দুজনের হিসাবে আমি বলে দিচ্ছি। যদি দুজন আপনারা ডে আউটিং করতে আসেন তাহলে বারোশো পঞ্চাশ করে পার হেড পড়বে। তার সাথে আপনার খাওয়া দাওয়া থাকে, ব্রেকফাস্ট, স্ন্যাক্স, লাঞ্চ আর সন্ধেবেলা চা। তার সাথে একটা এসি রুম প্রোভাইড করা হয়। আর যদি আপনার নাইট স্টে করতে আসেন তাহলে সতেরোশো পঞ্চাশ করে পার হেড পড়ে। তার সাথে আপনার ব্রেকফাস্ট, সরি আপনার লাঞ্চ থেকে শুরু হয়, লাঞ্চ, সন্ধেবেলা স্ন্যাক্স, রাতে ডিনার, পরদিন সকালে ব্রেকফাস্ট, তার সাথে একটা এসি রুম প্রোভাইড করা হয়। এবার যদি আপনার কোনো বড় গ্রুপ আসেন তাহলে মোটামুটি যদি দশ জনের ওপরে আসেন তখন ডে আউটিংটা হাজার টাকা পার হেডে নেমে আসে। আর যদি আপনার নাইট স্টে কোনো বড় গ্রুপ করতে করতে আসেন তাহলে সেটা ডবল শেয়ারিং আর ট্রিপল শেয়ারিংয়ের সেরকম আলাদা আলাদা রেট হয়, সেটা আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, সেই হিসেবে আমরা আপনাদেরকে একটা কাস্টমাইজ প্যাকেজ বা রেট হিসেবে আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। এখানে সুইমিং পুলের ব্যবস্থা আছে, তারপরে আপনার বোটিং আছে, ক্রিকেট, ক্যারাম, বাস্কেটবল, ব্যাডমিন্টন। যদি আপনারা এখানে মিটিং করতে চান কনফারেন্স রুমের ব্যবস্থা আছে। তো মোটামুটি যাবতীয় সব রকম ফেসিলিটিরই ব্যবস্থা আছে এখানে।
সারাদিন দারুণ কাটলো, সমস্ত রিসর্ট অ্যাগ্রো ফার্মটা ঘুরে দেখলাম, মন ভরে গেল। সবুজ প্রকৃতি, সবুজ পরিবেশ, তার সঙ্গে সবশেষে মায়ের পুজো দেখলাম, আরও যেন মনে হলো যে বাড়তি কিছু পাওনা নিয়ে বাড়ি ফিরছি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, পরের ভিডিওতে আমি আপনাদের আবার অন্য একটা গন্তব্যে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। এখানে আসার জন্য ধর্মতলা বা হাওড়া থেকে আমতাগামী বাসে উঠে নামতে হবে মানিকপীঠ। এখান থেকে অ্যাগ্রো ফার্মের অটো পাওয়া যায়। ট্রেনে করে এলে হাওড়া থেকে আমতা স্টেশনে নেমে বাসে করে মানিকপীঠ, বাকি পথটা অটোতে।